আজকে মজার এই রান্নাটা করতে করতে আপনাদের সঙ্গে একটা অপূর্ণ ভালোবাসার গল্প শেয়ার করব। বৃষ্টি ঝরছিল সেই সন্ধ্যায়, যেদিন প্রথম দেখা হয়েছিল আদিত্য আর তিশার। ভিজতে ভিজতে একটা ছাতার নিচে এসে দাঁড়িয়েছিল তারা। অচেনা হলেও দুজনের চোখে একটা অদ্ভুত টান ছিল। তারপর পরিচয়, বন্ধুত্ব আর ধীরে ধীরে গভীর প্রেম। তিশা ছিল হাসি খুশি, জীবনকে ভালোবাসত, আর আদিত্য ছিল একটু গম্ভীর, দায়িত্বশীল। কিন্তু একে অপরের সাথে থাকার মধ্যে একটা পরিপূর্ণতা খুঁজে পেয়েছিল তারা। প্রতিদিন কলেজ শেষে তারা নদীর ধারে বসত, হাতে হাত রেখে স্বপ্ন দেখত ভবিষ্যতের। কিন্তু জীবন তো গল্পের মতো সহজ নয়। তিশার পরিবার কখনোই মেনে নেবে না এই সম্পর্ক, কারণ আদিত্য ছিল একজন সাধারণ পরিবারের ছেলে, যেখানে তিশার বাবা ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তিশা জানতো তার বাবা অন্য একজন উচ্চবিত্ত পরিবারের ছেলেকে পছন্দ করে রেখেছে তার জন্য। একদিন রাতের বেলা আদিত্যের ফোন বেজে উঠল। তিশা কাঁদো কাঁদো গলায় বলল, আমাদের দেখা করা দরকার। পরদিন সকালে সেই পরিচিত পার্কে তারা দেখা করলো। তিশার চোখ দুটো লাল, হয়তো সারা রাত কেঁদেছে। আমাদের এভাবে থেমে থাকা ঠিক হবে না তিশা, আমরা একসাথে সবকিছু লড়ে নিতে পারবো। তিশা মাথা নাড়ল, আমি যদি পারতাম। কিন্তু বাবা জানে আমাদের সম্পর্কের কথা, তিনি কখনো মেনে নেবেন না। মা পর্যন্ত কিছু বলতে পারছেন না। আদিত্যর ব্যথায় চুপ হয়ে গেল। তিশা তার হাত ধরল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমার পরিবারের বিরুদ্ধেও যেতে পারবো না। তারপর কিছুদিন কেটে গেল। একদিন খবর এলো তিশার বিয়ে ঠিক হয়ে গেছে। আদিত্যের বুকটা মোচড় দিয়ে উঠল, কিন্তু কিছু করার ছিল না। সে দেখলো তার ভালোবাসা কষ্টের ভার নুয়ে পড়েছে, কিন্তু সমাজের বেড়াজাল সে ভাঙতে পারেনি। বিয়ের পর তিশা একবারও আদিত্যকে ফোন করেনি। সে জানতো ফোন করলে হয়তো নিজেকে সামলাতে পারবে না। আদিত্য প্রতিদিন সেই পুরনো পার্কে গিয়ে বসে থাকতো, যেন তিশা হঠাৎ এসে বলে, আমি ফিরে এসেছি। কিন্তু তিশা আর ফেরেনি। একদিন সে খবর পেল তিশা অন্য দেশে চলে গেছে তার স্বামীর সঙ্গে। সেদিন থেকে আদিত্যর জীবনে ভালোবাসা শুধু একরাশ কষ্ট হয়ে রয়ে গেল। নদীর ধারে বসে থাকা বেঞ্চটা আজও তার অপেক্ষায় থাকে, কিন্তু তিশা আর ফেরে না। শুধু বৃষ্টি পড়লে তার মনে হয় সেই দিনের সেই প্রথম দেখা হওয়ার মুহূর্তের কথা। এখনো কোথাও বেঁচে আছে হয়তো। এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস জানাতে ভুলবেন না, আমার রান্নাটা কেমন হয়েছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প এবং রান্না দুটাই।